বাংলাদেশ সেনাবাহিনী আমাদের দেশের গর্ব, আমাদের নিরাপত্তার ঢাল। কিন্তু আপনি কি জানেন, এই বাহিনীর অনেক রহস্যময় ও অনুপ্রেরণামূলক তথ্য আছে যা সাধারণ মানুষ খুব কমই জানে? প্রথমেই বলি, বাংলাদেশ সেনাবাহিনীর জন্ম যুদ্ধক্ষেত্রেই, উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময়। তখনও তাদের ছিল না আধুনিক অস্ত্র, না বিশাল বাহিনী, কিন্তু ছিল একটাই শক্তি, স্বাধীনতার তীব্র আকাঙ্ক্ষা। সেই শক্তিতেই গড়ে ওঠে আমাদের গর্বের এই বাহিনী। আজকে সেনাবাহিনী শুধু সীমান্ত পাহারা দেয় না, প্রাকৃতিক দুর্যোগে, উদ্ধার অভিযানে, এমনকি দূরতম গ্রামে সেতু, রাস্তা আর হাসপাতাল নির্মাণেও তারা কাজ করে যাচ্ছে। বন্যা, ঘূর্ণিঝড় বা ভূমিকম্প সংকটে পড়লে সবার আগে মাঠে নামেন তারাই। নিঃশব্দে, নিঃস্বার্থভাবে মানুষের পাশে দাঁড়ান। এখন আসুন কিছু কম জানা তথ্য জেনে নিই। আপনি কি জানেন, বাংলাদেশ সেনাবাহিনী জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে বিশ্বের অন্যতম সেরা বাহিনী? আফ্রিকা থেকে মধ্যপ্রাচ্য, ত্রিশটিরও বেশি দেশে তারা শান্তির বার্তা ছড়িয়ে দিচ্ছে। বাংলাদেশি সৈনিকদের নিষ্ঠা, পেশাদারিত্ব ও মানবিকতা আজ বিশ্বে প্রশংসিত। আরেকটি চমকপ্রদ তথ্য হল, বাংলাদেশ সেনাবাহিনীর নিজস্ব স্যাটেলাইট যোগাযোগ ব্যবস্থা রয়েছে। তারা এখন ড্রোন, সাইবার ইউনিট ও আধুনিক যুদ্ধ প্রযুক্তিতে দ্রুত উন্নতি করছে। দেশের প্রতিরক্ষা ব্যবস্থাকে ডিজিটাল পর্যায়ে নিয়ে যেতে কাজ করছে তারা। তাদের আছে নিজস্ব মেডিকেল বিশ্ববিদ্যালয়, মিলিটারি একাডেমি, এমনকি সেনাবাহিনী পরিচালিত স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ও, যেখানে শুধু সেনা সদস্যদের নয়, সাধারণ মানুষও শিক্ষা পাচ্ছে। অনেকে জানেন না, সেনাবাহিনী দেশের সাইবার সিকিউরিটি এবং গোয়েন্দা কার্যক্রমেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। দেশের ভেতরে ও বাইরে গোপনে তারা কাজ করে দেশের নিরাপত্তা রক্ষায়। সবচেয়ে অনুপ্রেরণামূলক বিষয় হল, প্রত্যেক সেনা সদস্য শপথ নেন, দেশের জন্য প্রয়োজনে নিজের জীবন দিতেও দ্বিধা করবেন না। তাদের প্রতিটি পদক্ষেপে লুকিয়ে থাকে দেশপ্রেম, আনুগত্য আর অগাধ শৃঙ্খলা। এই কারণেই সেনাবাহিনী শুধু একটি বাহিনী নয়, এটি এক অনুপ্রেরণা, একটি বিশ্বাস, যা আমাদের সকলকে শক্তি আর গর্বে ভরিয়ে তোলে। আপনি যদি বাংলাদেশ সেনাবাহিনীকে ভালোবাসেন, তাহলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ আপনার ছোট্ট সমর্থনও দেশপ্রেমের এই গল্পগুলোকে আরও দূরে পৌঁছে দিতে সাহায্য করবে। বাংলাদেশ সেনাবাহিনী, গর্ব আমাদের, শক্তি আমাদের।